স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, সিভিল সার্জনের কার্যালয়ের অধিভুক্ত। এখানে ৫টি জেলাতে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকেই ছেলে এবং মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা প্রকাশিত সার্কুলার সংক্রান্ত সকল A to Z information পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেল থেকে আপনারা পাবেন সরকারি সকল নিয়োগ বিজ্ঞপ্তি, ব্যাংকিং ক্যারিয়ার সংক্রান্ত সকল নিয়োগ বিজ্ঞপ্তি, এনজিও জব সার্কুলার, বেসরকারি চাকরির সকল আপডেট। এছাড়াও পাচ্ছেন প্রিলিমিনারি পরীক্ষার সময়সূচি, লিখিত পরীক্ষার সময়সূচি, ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, মৌখিক পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষার ফলাফল সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ আপডেট। তার সঙ্গে সঙ্গে পাবেন পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আমরা পর্যায়ক্রমে ৫টি সার্কুলার নিয়ে এখানে আলোচনা করব, যেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে আলোচিত যে সকল ক্যাটাগরি রয়েছে সেগুলো সবার আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আলোচিত ক্যাটাগরির মধ্যে স্বাস্থ্য সহকারী অথবা হেলথ অ্যাসিস্ট্যান্ট এই ক্যাটাগরিটি রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে হেলথ অ্যাসিস্ট্যান্ট অথবা স্বাস্থ্য সহকারী ২৫টি শূন্য পদ রয়েছে, যেখানে আপনি এইচএসসি পরীক্ষায় পাশ করলেই অ্যাপ্লাই করতে পারবেন। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ২৫টি শূন্য পদ দেখতে পাচ্ছেন। পরবর্তী ক্যাটাগরি রয়েছে এখানে গাড়ি চালকের ক্যাটাগরি রয়েছে, এছাড়া রয়েছে কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ এবং অন্যান্য সকল ক্যাটাগরিতে আপনারা বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি পঞ্চগড় জেলার জন্য, আপনারা শুধুমাত্র পঞ্চগড় জেলা থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, চলে যাব অন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি বা নেক্সট নিয়োগ বিজ্ঞপ্তি নেক্সট জেলার জন্য। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য সহকারী, যেখানে ১২১টি শূন্য পদ রয়েছে। এছাড়াও রয়েছে পরিসংখ্যানবিদ, যেখানে ৬টি শূন্য পদ রয়েছে। এখানে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন তার গুরুত্বপূর্ণ সকল A to Z information পেয়ে যাবেন। আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে বলা হয়েছে। এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই যে লিঙ্কটি রয়েছে এখানে application form, click here to apply online. আপনি যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাপোজ আমরা হেলথ অ্যাসিস্ট্যান্ট এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করব। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কাঙ্ক্ষিত সেই application form, name of the post health assistant. এখানে কিন্তু সার্কুলার সংক্রান্ত সকল ইনফরমেশন চলে এসেছে, অর্থাৎ প্রার্থীকে এগুলো পূরণ করতে হবে সুন্দরভাবে। নাম, ঠিকানা, এসএসসি, এইচএসসি সকল ইনফরমেশন এবং অ্যাট লাস্ট স্বাক্ষর এবং ছবির প্রয়োজন পড়বে। ঠিক আছে, তো এটি কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। এটি নোয়াখালী জেলার জন্য, যেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ২ নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত। চলে যাব পরবর্তী সার্কুলারে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় নতুন আরও একটি সার্কুলার, যেখানে আপনারা হেলথ অ্যাসিস্ট্যান্ট এই ক্যাটাগরিটি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমরা চলে যাব, এই যে সর্বমোট চারটি ক্যাটাগরিতে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তৃতীয় ক্যাটাগরি স্বাস্থ্য সহকারী 112টি শূন্যপদ, এইচএসসি পরীক্ষায় পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া ড্রাইভারের ক্যাটাগরি রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের ক্যাটাগরি, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ক্যাটাগরি রয়েছে। আপনারা কিন্তু সেম ভাবে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আবেদন চলছে 18 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত। পরবর্তী জেলা দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর, যেখানে 20 অক্টোবর পর্যন্ত অ্যাপ্লাই চলছে। দেখতে পাচ্ছেন তার পরবর্তী জেলা, যেখানে আপনারা লালমনিরহাট জেলাতে 28 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত সেম প্রসেসেই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, ঠিক আছে। Application form click here to apply online, এখান থেকে আপনাকে যে কোনো ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে নিতে হবে। তো এখানেও কিন্তু ক্যাটাগরির সংখ্যা রয়েছে তিনটি, স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার এবং পরিসংখ্যানবিদ। আপনারা কিন্তু অবশ্যই আবেদনটি করবেন। এখানে 28 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই চলছে। তো এই ছিল আজকের সার্কুলার আপডেট। পরবর্তী ইনফরমেশন পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন দর্শক দয়া করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।